Delhi থেকে এখানে যাকে খুশি প্রার্থী করে পাঠিয়ে দিক, বাকিটা আমার কাজ, আমি করে দেব। এবারে আমরা এখানে fifty one percent ভোট নেব, কিছু করতে পারবে না। ভোটের আগে BJP নেতার বড় চ্যালেঞ্জ। তিনি বলছেন তার জেলায় দিল্লি থেকে যাকে খুশি প্রার্থী করে পাঠাক, তিনি দায়িত্ব নিয়ে তাকে জিতিয়ে দেবেন। ছাব্বিশের বিধানসভা ভোটের আর বেশি দিন বাকি নেই, তার আগেই রাজ্যের রাজনীতিতে নতুন দল সামনে আসছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে আবার এক নতুন রাজনৈতিক দল, নাম জেইউপি বা জাতীয় উন্নয়ন পার্টি। এই দলটা তৈরি করেছেন পীরজাদা সৈয়দ রুহুল আলম। তার দাবি, শুধু মাইনরিটি নয়, মেজরিটি ভোটই লক্ষ্য। মাথায় রাখতে হবে, হুমায়ুন নিজের দলকে সেকুলার বলে ঘোষণা করেছেন। তিনি সব ধর্মের মানুষকে নিজের দলের হয়ে ভোটে প্রার্থী করবেন বলে জানিয়েছেন। তবে এখনো এমন কিছু দাবি করেনি আলমের জেইউপি। যদিও তিনি যে শুধু সংখ্যালঘু ভোটকে পাখির চোখ করছেন না, সেটা জানিয়ে দিয়েছেন। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূলকে হারাতে উঠে পড়ে লেগেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়ে ফুল কনফিডেন্ট তিনি। ছাব্বিশের বিধানসভা ভোটে জেতার ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত তিনি। তিনি পূর্ব মেদিনীপুরের তমলুকের সাংবাদিক সম্মেলনে বলেন, দিল্লি থেকে এখানে যাকে খুশি প্রার্থী করে পাঠিয়ে দিক, বাকিটা আমার কাজ, আমি করে দেব। এবারে আমরা এখানে fifty one percent ভোট নেব, কিচ্ছু করতে পারবে না। কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিষয়ে, আসুন আগে তার বক্তব্য শোনাই।
দিল্লি থেকে BJP যাকে খুশি এখানে প্রার্থী করে পাঠিয়ে দিই, বাকিটা আমার কাজ, আমি করে দিই। আমার কাজ। ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি এই জেলায়। উনিশ সালে এই জেলায় BJP ছিল সাঁইত্রিশ পার্সেন্ট ভোট। একুশে আমি আমরা সবাই মিলে চেষ্টা করে চুয়াল্লিশ পার্সেন্ট করেছি, তৃণমূল তেতাল্লিশ পার্সেন্ট। চব্বিশে আমরা আটচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি, তৃণমূল উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। এই জেলাতে আমাদের সঙ্গে এই পুরনো ভোটার লিস্ট অনুযায়ী দশ শতাংশ গ্যাপ। এবার তো আমরা একান্ন শতাংশ ভোট এখানে নেব, কিচ্ছু করতে পারবে না। এখানে নরেন্দ্র মোদীজিকে দেখে এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে ভোট করবে ও শিক্ষিত মুসলিমদের একটা ছোট অংশ হলেও আমরা ভোট পাবো।
তিনি একই সঙ্গে বলেন, এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে ভোট করবে, শিক্ষিত মুসলিমদের একটা ছোট অংশ হলেও আমরা ভোট পাবো। আমরা অ্যানালাইসিস করছি এই জেলাতে আমাদের লড়াই কার সঙ্গে হবে, কারণ এই জেলায় মুসলিম ভোটের একটা বড় অংশ রুহুল আমিন ভাই পাবেন। তার যে ফ্যান ফলোয়ার্স, দু হাজার চোদ্দ সালে আমাকে লোকসভায় জেতানোর ক্ষেত্রে ওনার বাবার হাত রয়েছে। ওনাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, উনি আমার হয়ে হলদিয়ায় প্রকাশ্যে সভা করেছেন। আমি এই জেলা যে মুসলিম ভোট ব্যাংকের ওপর দাঁড়িয়ে ওনার নতুন পার্টি, উনি কি করবেন জানি না। কি বললেন এই বিষয়ে শুভেন্দু অধিকারী, সেটাও শুনবো।
এখানে নরেন্দ্র মোদীজিকে দেখে এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে ভোট করবে ও শিক্ষিত মুসলিমদের একটা ছোট অংশ হলেও আমরা ভোট পাবো। আমি তো এখন অ্যানালাইসিস করছি যে এই জেলাতে লড়াইটা আমাদের কাদের সঙ্গে হবে, কারণ এই জেলায় মুসলিম ভোটের একটা বড় অংশ রুহুল আমিন ভাই পাবে।
যদি তার যে ফ্যান ফলোয়ার্সকে দু হাজার চোদ্দ সালে আমাকে লোকসভায় জেতানোর ক্ষেত্রে ওনার পিতৃদেব, ওনাকে আমি প্রচন্ড শ্রদ্ধা করি, তা উনি আমার হয়ে প্রকাশ্যে হলদিয়াতে সভা করেছিলেন। আমি জানি এই জেলার যে মুসলিম ভোট ব্যাংকের উপরে দাঁড়িয়ে ওরা রাজনীতি করে, তার যদি চায় উনার নতুন পার্টি উনি কি করবেন, ওনারা তীব্র BJP বিরোধী এবং ওরা লড়বেন না তৃণমূলের সঙ্গে গোটাপ করবেন সে আমি জানি না। যদি সত্যিকারে সিরিয়াসলি লড়ে তাহলে তো পাঁশকুড়া পশ্চিম, পাঁশকুড়া পূর্ব, নন্দীগ্রাম, মহিষাদল, এমনকি তমলুক, এইসব সিটে তো রুহুল আমিন সাহেবের পার্টির সঙ্গে BJP লড়াই, তৃণমূল তো থার্ড হয়ে যাবে।
এর আগেই হুমায়ুন কবির তৈরি করেছেন জনতা উন্নয়ন পার্টি, ছোট করে জেউপি। তিনি সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ সহ বিভিন্ন দলের সঙ্গে জোট করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর এসবের মাঝেই আবার নতুন দল তৈরি হলো বাংলায়। মেদিনীপুরের ভূমিপুত্র এবং পীরজাদা হিসেবে পরিচিত সৈয়দ রুহুল আলম তৈরি করলেন জাতীয় উন্নয়ন পার্টি। এই পার্টিরও শর্ট ফর্ম সেই জেউপি। আর হুমায়ুন এবং আলমের দলের এই নামের মিলও কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের চর্চার কেন্দ্রে রয়েছে। পার্টির পক্ষ থেকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা নতুন কোনো দল নয়। জাতীয় উন্নয়ন পার্টি অনেক দিন ধরেই পশ্চিমবঙ্গে রয়েছে। তারা দু হাজার চব্বিশ সালে ইলেকশন কমিশনে নিজেদের নথিভুক্ত করেছে বলে দাবি করা হয়েছে। নবগঠিত দলের বিষয়ে জাতীয় উন্নয়ন পার্টির প্রধান পীরজাদা সৈয়দ রুহুল আলম কি বলেছেন, আসুন শোনাই আপনাদের।
শাসক দলের ভাঙন ধরানোর জন্য আমরা আসিনি, না তো অন্য কোন রাজনৈতিক দলকে ফায়দা দিতে এসেছি। আমরা আমাদের একটা আইডিওলজি বাংলার মানুষের সামনে তুলে ধরবো। আপনারা জানেন কোনো একটা আইডিওলজি প্রতিষ্ঠিত হতে সময় লাগে, ফলে আমরা আজকে এসেছি আর কালকেই একদম কিছু করে দিয়ে সরকার পরিবর্তন হয়ে যাবে এমন তো কথা না। আমাদের স্পোক্স পারসন বলেছেন পনেরো, মেবি ওটা পঁচিশও হতে পারে, আবার পাঁচটা কমতেও পারে, বাট একটা সিট নিয়ে, যে সিটে আমরা তো সরকারের সরকার পরিবর্তন করে দেওয়ার মতো লড়াই নামছি না, বাট আমরা একটা আইডিওলজিকে আজকে বাংলার মানুষের কাছে এনেছি। কেননা ইলেকশনই একটা প্রপার সময় যখন মানুষকে রাজনৈতিক মতাদর্শে মানুষকে মানুষের কাছে পৌঁছানো। এইখানে যে তৃতীয় শক্তি বলা হয়েছে, এই তৃতীয় শক্তিটা এই টিমগুলোর সাথে নিয়েই তৃতীয় শক্তির জোটের কথা আভাস দেওয়া হয়েছে। এটা এমন শুধু আমাদের জন্য নয়, বরং আমরা একটা তৃতীয় অক্ষ বা তৃতীয় শক্তির যে বিষয়টা বলেছি সেটা আপনি যে রাজনৈতিক দলগুলো বললেন, এবং এরা নিঃসন্দেহে রাজনীতির লড়াইয়ে দৌড়ায় ওরা আমাদের থেকে অনেক আগে আছেন। ফলে আমাদের তাদের কাছেও আপিল থাকবে একটা সাম্মানিক জায়গায় দাঁড়িয়ে যদি আমরা সিট আন্ডারস্ট্যান্ডিং করে নিতে পারি, অবশ্যই আমরা ভোটকে নষ্ট হতে দেব না। এবং বাংলার মানুষের কাছে এটাও আপিল থাকবে যে যতক্ষণ না আপনারা আপনাদের ভোটকে প্রপার ওয়েতে ইউজ করতে পারছেন ততক্ষণ পর্যন্ত কখনো আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। ফলে তৃতীয় শক্তিকে আমরা মজবুত করার উদ্দেশ্যেই করছি। দেখুন, এটা তো ডিপেন্ড করছে হুমায়ুন কবির সাহেবের সাথে, যতক্ষণ আমরা বসছি উনার আইডিওলজিক্যালি কি, উনি কিছুদিন আগে কথা হয়েছে, উনার দৃষ্টিভঙ্গি, উনার কর্মকাণ্ড সেটা কি জানে। আজকে আমরা BJP র সাথে করবো না কেন বলছি, একটাই কারণ, তারা তাদের আইডিওলজিক্যালি তারা ভারতবর্ষকে, ভারতের সংবিধান থেকে ভারতবর্ষকে চেঞ্জ করে মনুসংহিতার দিকে নিয়ে যাচ্ছে, এই জন্যই তাদের সাথে লড়াই। আদারওয়াইজ BJP র কর্মকাণ্ড আর তৃণমূলের কর্মকাণ্ডকে আপনি একটা টেবিল বানান, দেখবেন কোনো পার্থক্য নেই। শুধু বক্তব্যের আইডিওলজি আইডিওলজিতে তাদের জন্য আমরা একজনকে বলছি আমরা যেতে পারি, একজনকে বলছি যেতে পারি না। ফলে হুমায়ুন সাহেব কি ভাবনা নিচ্ছেন বা আমাদের ভাবনা তার সাথে ম্যাচ করবে কিনা সেটা তার উপর নির্ভর। অবশ্যই আমরা সকলের কাছে আপিল করব যে আমরা একটা তৃতীয় শক্তি তৈরি করে এই ভোটটা লড়াই করি, যাতে কোথাও কোনোভাবে BJP র কোনো জায়গা বাংলায় না হয়ে যায়। আচ্ছা, তৃতীয় শক্তি বলার পেছনে কংগ্রেসকে আমরা তৃতীয় শক্তি বলছি কেন বাংলায়? আজকের দিনে বামেদেরকে আমরা তৃতীয় শক্তি কেন বলবো? মানে শক্তির নিরিখে যদি আমরা এটা দেখি তাহলে তৃতীয় শক্তি একটা শব্দ, মানে কংগ্রেসকে বাংলার মাটিতে কোনোভাবে তৃতীয় শক্তি বলার কোনো জায়গা নেই। সে তুলনায় তবু আমরা সিপিএমকে তৃতীয় শক্তি বলতে পারি বা বামেদেরকে তৃতীয় শক্তি বলা যেতে পারে, বাট এই তৃতীয় শক্তি যেহেতু বামেদের একটা উদ্যোগ আছে সবাইকে নিয়ে চলার, ফলে আমরা বলছি। ফলে চতুর্থ শক্তি আপনি কংগ্রেসকে বলতে পারেন, বাট আমরা তো অবশ্যই নয়।
Delhi থেকে এখানে যাকে খুশি প্রার্থী করে পাঠিয়ে দিক, বাকিটা আমার কাজ, আমি দেখে নেব। এবারে আমরা এখানে fifty one percent ভোট নেব, কিচ্ছু করতে পারবে না। ভোটের আগে BJP নেতার এবার এই সব কিছুর ওপরে উঠে একটা বড় চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। তিনি বলছেন তার জেলায় দিল্লি থেকে যাকে খুশি প্রার্থী করে পাঠাক, তিনি দায়িত্ব নিয়ে তাকে জিতিয়ে দেবেন। ছাব্বিশের বিধানসভা ভোটের আর বেশি দেরি নেই, তার আগেই রাজ্যের রাজনীতিতে নতুন দল সামনে আসছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে আবার এক নতুন রাজনৈতিক দল, নাম জেইউপি, জাতীয় উন্নয়ন পার্টি। এই দলটা তৈরি করেছেন পীরজাদা সৈয়দ রুহুল আলম। তার দাবি শুধু মাইনরিটি নয়, মেজরিটি ভোটও লক্ষ্য। অর্থাৎ ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বাংলায় কিন্তু একেবারে সরগরম রাজনীতি। সমস্ত আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।